নমস্কার বন্ধুরা, আজও তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য এখানে আমি ময়দা আর আটা দুটো মিক্সড করে নিয়েছি। এবার দিয়ে দেব সামান্য একটু নুন, বেশি নুন নেব না। দিয়ে দেবো সামান্য একটু কালো জিরা। যেহেতু মিষ্টি বানাবো তাই নুনের পরিমাণটা আমি কম দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিলাম গরম জল। দিয়ে এটা আমি খুব ভালো করে মেখে নেব। এটা খুব ভালো করে আমার মাখা হয়ে গিয়েছে। আর সামান্য হাতে একটু তেল নেই, এটা আবারও একটু মেখে নিলাম যাতে আটা বা ময়দা হাতে না লেগে থাকে। এবার একটি পাত্রে আমি নিয়ে নিচ্ছি পরিমাণ মতো সুজি, আর সুজিটা আমি শুকনো খোলায় ভেজে নিয়েছি। আর এখানে আছে বাদাম, বাদামটা আমি পেস্ট করে নিয়েছিলাম মিক্সিতে। দিয়ে দেবো আমি মোরব্বা। এখানে আমি মোরব্বাগুলো টুকরো টুকরো করে কেটে দিয়েছি। এবার এখানে দিয়ে দেব গুঁড়ো দুধ। এখানে আমি পঞ্চাশ গ্রাম গুঁড়ো দুধ নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেব চিনি। চিনিটা স্বাদ বুঝে দেবেন। এবার এখানে আমি দিয়ে দেব গরম জল, এটা কিন্তু ঠান্ডা জল না। এবার সুজি আর সমস্ত মিশ্রণ খুব ভালো করে আমি মিশিয়ে নেব, মেশানোটা যেন এমন থাকে। এবার যে ডোটা আমি বানিয়েছিলাম সেটা আরও একবার মাখিয়ে নিলাম। এবার ছোট ছোট লেচির আকারে এটা আমি বানিয়ে নেব। এটা আমার বানানো হয়ে গিয়েছে। এবার চাটুতে একটু তেল দিয়ে এটা আমি বেলে নেব। এটা আমি এমনভাবে বেলব যাতে এটা খুব বেশি পাতলা আবার খুব বেশি অতিরিক্ত মোটা না হয়ে যায়। ঠিক এভাবে আমি বেলে নিয়েছি। এবার যে পুরটা আমি রেডি করেছিলাম সুজি দিয়ে সেটা এখানে অ্যাড করে দিই। দু সাইডতে ঠিক এভাবে মুড়ে এটা উল্টিয়ে নেব। উল্টিয়ে দুটো মুখ এভাবে আমি জয়েন্ট করে নেব সুন্দর করে, যাতে না এর মুখগুলো খুলে যায়।
এভাবে সুন্দর করে মুখগুলো জয়েন করার পর এখানে একটি করে লবঙ্গ আমি দিয়ে দেব, যাতে এর জয়েন্টটা না খুলে যায়। এভাবে সুন্দর করে আমি প্রত্যেকটা বানিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি কড়াইতে তেল, আর তেলটা গরম হয়ে গেছে। এবার মিষ্টিগুলো এখানে আমি অ্যাড করে দেব। আর এটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখতে হবে।
এবার এটা আমি উল্টিয়ে দেব। এভাবে গ্যাসের আঁচ কমিয়ে উল্টে পাল্টে লাল লাল করে এগুলো ভেজে তুলে নেব। আর ঠিক কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। এ পর্যায়ে আমি বাকিগুলো ভেজে তুলে নেব। দিয়ে দেবো কড়াইতে পরিমাণ মতো সামান্য একটু জল। দিয়ে এখানে আমি এক বাটি চিনি অ্যাড করে দিলাম। শিরাটা মোটা হয়ে গিয়েছে, আর শিরাটা কিন্তু একটু মোটা করতে হবে, পাতলা করলে হবে না। এবার এখানে আমি মিষ্টিগুলো অ্যাড করে দেব। এটা আমার হয়ে গিয়েছে। আর এটা উল্টে পাল্টে দিয়ে দেব। দিয়ে তিরিশ মিনিটের মতো ঢেকে রেখে দেব। তিরিশ মিনিট পর এটা খুলে দেখে নেব কেমন হয়েছে। এটা একদম পারফেক্ট হয়েছে। আর ঠিক কতটা লোভনীয় হয়েছে দেখুন বন্ধুরা। যদি মিষ্টি খেতে ইচ্ছে হয় তাহলে এভাবে একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। আমার লবঙ্গ লতিকা মিষ্টি রেডি। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন বন্ধুরা। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।